আজকে নিয়ে এসেছি একটা পিঠে রেসিপি। এটা হচ্ছে খেজুর পিঠে। এই পিঠেটা আমি ইউটিউবেই দেখেছি, খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি খেতে খুব ভালো হয়েছে। প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘি, এক টেবিল স্পুন ঘি দিলাম। দিয়ে এখানে এক কাপ মতো দুধ দিয়েছি। আর এটা ফোটানো দুধ ছিল, সেই দুধটা দিয়েছি। দুধটা একটু ঘন করে নিতে হবে ঘিয়ের সাথে। এটা ভালো করে ফুটে উঠলে ঘিটার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ঘন করতে হবে। আমি ইউটিউবেই দেখে বানালাম। প্রথমে ভাবলাম ভালো তো হবেই, যা যা জিনিস ইউজ করছি, কিন্তু খেতে কেমন হবে, কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম পাটালি গুড়। মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে, তবে খুব বেশি মিষ্টি এর মধ্যে কিন্তু ভালো লাগবে না, তাই আমি এখানে এক কাপ গুড় ব্যবহার করলাম। দিয়ে এবার গুড়টা নরম হওয়া পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করব। গুড়টাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। যেখানে আমি এই ভিডিওটা দেখেছি সেখানে একটু অন্যভাবে করেছি, আর আমি একটু অন্যভাবে করেছি, যেটা আমার সহজ লেগেছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। গুড়টা ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেব। চালের গুঁড়োটা একটু পরিমাণ বেশি দিলেও দিতে পারো, আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি, বলতে পারো দেড়শো গ্রামের মতো দিয়েছি, তোমরা দুশো গ্রাম মতো দিতে পারো। দুধটা এখানে বেশি ছিল, আর এটাকে একটু দুধটাকে একটু ঘন করে শুকিয়ে নিতে হবে। তো এবার চালের গুঁড়োটা দেওয়াতে এবার এটা একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া এখানে আমি এক কাপ মতো ব্যবহার করেছি। দিয়ে এবার এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে আমি স্লো করে দিয়েছি, নইলে কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে। তাই জন্য অল্প আঁচে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এমন করে মেশাতে হবে, দেখবে জলটা টেনে, মানে দুধটা টেনে গেলে পরে এটা একটা আটা মাখার মতো হয়ে যাবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা বেল আইকনটা ক্লিক করে দিও আর সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। দুধটা অনেকটা শুকিয়ে এসছে, দেখো গাঢ় হয়ে গেছে, আরও গাঢ় হবে। এখানে বলে দিই যে এখানে আমি এলাচ ইউজ করছি না, আর এখানে পাটালি গুড়টা ব্যবহার করবে। পাটালি গুড় ছাড়া কিন্তু এটা ততটা মজা লাগবে না খেতে। এবার এটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি যাতে একদম আটা মাখার মতো হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ, বড় চামচের দু চামচ ময়দা। এটা বাইন্ডিংয়ের কাজ করবে।
এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একটু নরম থাকাকালীন মিশিয়ে দিতে পারো, তবে এই সময় মেশালেও ভালোই লাগবে, অসুবিধা হবে না কোনো। এইভাবে মিশিয়ে নিলাম। খুব ভালো করে এটা মিক্সড করতে হবে। দিয়ে এটা একটা থালার মধ্যে নেব। থালার মধ্যে রাখলে ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে আমি শেপটা দেব। এখানে আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা শেপ দিচ্ছি কিছু, আর কিছু খেজুরের মতো দিচ্ছি। তবে দুটো রকম শেপ দিচ্ছি এই কারণে তোমাদের দেখানোর জন্য। এইভাবে দিতে পারো কিংবা লম্বা লম্বা করেও দিতে পারো। একবার বানিয়ে দেখো আর অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, সত্যি খেতে খুব ভালো হয়েছে। আর এখন নতুন গুড় বলতে খেজুরের গুড় অনেকের বাড়িতেই রয়েছে, আর এটা দশ বারো দিন রেখে খেতে পারবে। এবার গোল গোল করে নিচ্ছি, গোল গোল করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আমি বানাচ্ছি। হাতের মধ্যে একটু রেখে একটু দুটো সাইড একটু চেপে দিচ্ছি। একটু বড় সাইজ করে আমি বানাচ্ছি, তোমরা যদি মনে করো আর একটু ছোটো ছোটো করে সাইজ করে বানাতে পারো। এই সাইজটাও বেশ ভালো হয়েছে। তৈরি করা হয়ে গেছে, অনেকগুলি হয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা খুব গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে নিয়েছি। মিডিয়াম বলতে মিডিয়ামের থেকেও একটু কম করে নিয়েছি। নিয়ে এবার একে একে এগুলোকে ভেজে নেব। দিয়েই কিন্তু নাড়া দেবে না, তাহলে ভেঙে যাবে। একটু ভাজা হয়ে গেলে পরে তারপরে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে এটাকে লাল করে ভাজতে হবে। ভেজে তেল থেকে তুলে এবার পেপারের উপর রেখে দেবো, তেলটা টেনে যাবে। আর ঠান্ডা হওয়ার পর খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার খেজুরের পিঠা।